নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, পিএম কিষান নিয়ে খুবই গুরুত্বপূর্ণ এবং একটা ছোট্ট আপডেট রয়েছে আপনাদের জন্য, খুবই জেনে রাখা প্রয়োজন, নইলে আপনাদেরও কিন্তু যাদের টাকা পাচ্ছেন তাদের বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও যারা টাকা পাচ্ছেনই পেন্ডিং হয়ে রয়েছে তাদের কিন্তু অ্যাপ্রুভড হবে না এইগুলো না করলে। বর্তমানে কি একটি এস এম এস পাঠানো হচ্ছে পিএম কিষানে সেটা জানাবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। দেখুন অনস্ক্রিন একটা আপনাদেরকে এস এম এস দেখাচ্ছি। আগের পুরনো কৃষকরা অনেকেই এই এস এম এস পেয়েছিলেন, বর্তমানে চব্বিশ সালে আবারও কিন্তু এই এস এম এসগুলো পাঠানো হচ্ছে অনেক কৃষককেই। এখানে দেখতে পাচ্ছেন এগ্রিকালচার যে আইডি কি অর্থাৎ কৃষি দপ্তরের আইডি থেকে এস এম এসটা এসেছে। এখানে বলা হয়েছে কিষাণ সম্মান নিধি প্রকল্পে আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে আপনার দেওয়া তথ্য যাচাইয়ের জন্য স্বঘোষণাপত্র পূরণ করার জন্য জমির পর্চা, আধার কার্ড, আধারযুক্ত ব্যাংক পাসবই এবং ভোটার কার্ডের মূল নথি এবং এক কপি প্রতিলিপি সহ আপনার ব্লকের সহকৃষি অধিকর্তার দপ্তরে এই এস এম এস প্রাপ্তির চার দিনের মধ্যে যোগাযোগ করুন। ইতিমধ্যেই স্বঘোষণাপত্র জমা দিয়ে থাকলে পুনরায় সহকৃষি অধিকর্তার করণে আসার প্রয়োজন নেই। এখানে কি বলতে চাওয়া হচ্ছে? এখানে আপনাদেরকে বলতে চাওয়া হচ্ছে আপনি পিএম কিষানের টাকা পাওয়ার জন্য যদি আবেদন করে থাকেন বা ইতিমধ্যেই নাম নথিভুক্ত করে থাকেন, তাহলে আপনাদেরকে আপনাদের সমস্ত তথ্য যাচাইয়ের জন্য আপনাদের সব কিছু ঠিকঠাক রয়েছে কিনা, আধারের তথ্য, জমির তথ্য সব কিছু ঠিকঠাক রয়েছে কিনা সেগুলো যাচাই করার জন্য কৃষি দপ্তর আপনাদেরকে বলছে যে স্বঘোষণাপত্র পূরণ করুন এবং জমির রেকর্ডের জেরক্স কপি, আধার কার্ডের জেরক্স কপি এবং আধারের সঙ্গে যুক্ত ব্যাংক পাসবইয়ের জেরক্স কপি, ভোটার কার্ডের জেরক্স কপি এবং প্রতিটা জেরক্স কপির সঙ্গে সঙ্গে অরিজিনালগুলো সঙ্গে নিয়ে আপনাদেরকে কৃষি অফিসে, আপনাদের যে কৃষি অফিস সেখানে যোগাযোগ করতে বলা হচ্ছে। এই যেদিন এস এম এসটা এসেছে তার চার দিনের মধ্যে আপনারা যোগাযোগ করুন। আর যারা ইতিমধ্যে আগে স্বঘোষণাপত্র জমা করেছেন তাদেরকে কিন্তু যেতে বলছে না। তো আপনাকে যদি এস এম এস পাঠিয়ে থাকে তবেই আপনি যাবেন, নইলে আপনাকে যেতে হবে না। ঠিক আছে, সবাইকে কিন্তু বলছে না, আপনাকে যদি বলে তবেই কিন্তু আপনি যাবেন। এবার এটা কেন পাঠানো হচ্ছে? এটা পাঠানোর অনেক কারণ আছে। যারা নতুন আবেদন করেছেন, অনেকে ডকুমেন্টস জমা করেননি কৃষি অফিসে, তাদেরকে ডকুমেন্টস জমা করার জন্য হার্ড কপি মানে জেরক্স আর সমস্ত অরিজিনালগুলো নিয়ে চেক করবে কৃষি দপ্তর, তাই আমাদেরকে বলছে। এটা একটা কারণ হতে পারে। আর দু নম্বর কারণ হতে পারে যে আপনারা অনলাইনে আবেদন করে টাকা পাচ্ছেন এখন পিএম কিষানের, কোনো অসুবিধা নেই, কিন্তু পিএম কিষানে একটা সময় সময় পরে তো ভেরিফিকেশন হয়, তথ্য যাচাই করা হয় যে প্রকৃত কৃষকরাই পাচ্ছে কিনা। তো সেই তথ্য যাচাইয়ের জন্য যারা বর্তমানে পিএম কিষানের টাকা পাচ্ছে তাদেরকেও এরকম এস এম এস পাঠিয়ে তথ্য আরেকবার যাচাইয়ের জন্য ডাকা হচ্ছে। অনেককে ফোন করে ডাকা হচ্ছে, পঞ্চায়েতে লিস্ট পাঠিয়ে ডাকা হচ্ছে, বিভিন্ন মাধ্যমে কিন্তু ডাকা হচ্ছে। তো আপনাদেরকে একটাই কথা বলবো, যদি আপনাদেরকে ডাকা হয়, যদি আপনাদেরকে এস এম এস পাঠানো হয় তবেই আপনি যাবেন। যদি আপনাকে ডাকা না হয়, এস এম এস যদি পাঠানো না হয়, তাহলে আপনাকে কিন্তু যেতে হবে না। এটাই ছিল বর্তমানে পিএম কিষানের নতুন আপডেট। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না।